ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের আপনাদেরকে নিয়ে এসেছি বেরিবাদের মোহাম্মদপুর বেরিবাদের সাথেই সাদেক এগ্রো ফার্ম। আজ আপনাদেরকে দেখাবো মিরকাদিমের সার। মিরকাদিমের সার সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। মিরকাদিমের সারগুলো কোথা থেকে নিয়ে আসা হয় এবং মিরকাদিমের সারগুলো কেমন হয় এবং এগুলার কিভাবে পরিচর্যা করতে হয় এবং কী ধরনের খাবার দিতে হয়, এই সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে ভিউয়ার্স, আপনারা কথা বলি এই মিরকাদিমের সার সম্পর্কে। এই খামারেই দেখাশোনার দায়িত্বে আছেন
হাবু ভাই, আমি দুই মিনিট।
ভিউয়ার্স। চলুন তাহলে আমরা কথা বলি এই খামারে দেখাশোনার যে দায়িত্বে আছেন তার সাথে। ভাই, আপনার নামটা?
আব্দুল খালেক।
আব্দুল খালেক। খালেক ভাই, আমাদেরকে মিরকাদিমের সার সম্পর্কে একটু তথ্য দিবেন যে মিরকাদিমের সার এটা কি ধরনের, মানে এই এই সারটার মানে নামটা কেন?
এই এই সারটা আপনার নামটা হচ্ছে ওর দেন এই শিং সাদা, চোখের বুড়ো সাদা, ফুট সাদা, ও সবই সাদা সাদা। আর একটা কথা হচ্ছে এই যে মিরকাদিম গরুর মাংস এত টেস্ট, যত গরুর মাংস আছে কিন্তু সবচেয়ে এই গরুর মাংস সবচেয়ে সুস্বাদ সুস্বাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গরু আপনার মানে আমাদের ঢাকার অঞ্চলের মানুষ এই গরুর চাহিদা সবচেয়ে বেশি, কিন্তু এই গরু গাছি খুবই সুন্দর। আর এর মাংস Dhaka, পুরন ঢাকার মানুষ এই মিরকাদিম গরু সবচেয়ে বেশি পছন্দ করে।
আচ্ছা, এটার এই যে এটার বয়সটা কেমন হবে এই মিরকাদিনের?
এটা মাত্র আপনার কেউ দাঁতেছে, কেউ দাঁতে নাই, এই ধরনের।
এটা কি যাচ্ছে?
না, এটা এখনো দাঁতে নাই, কিছুদিনের ভিতরে দেড় দুই এক মাসের ভিতরে দাঁতবে, দাঁত ফাঁসা।
এগুলা কি আপনাদের খামারেরই বাচ্চা?
এই গাছে কিছু আমাদের খামারের বাচ্চা, এই গাছে এই যে যেখানে দেখছেন এটা আমার খামারেরই বাচ্চা। যাতে কিছু আমরা গাভী কিনি, সেই গাভীর থেকে এই বাচ্চা গাছে বের হয়, এই গাছে আমরা রাখি দিই, আমরা রাখি দিয়ে বড় বানায় আমরা আবার বিক্রি করি।
রেখে দেন। আচ্ছা, এই যে বাচ্চাটা যদি বিক্রি করেন, এটা বাচ্চাটা বিক্রি করলে কেমন দাম পেতে পারেন?
হ্যাঁ, এই বাচ্চাটা যদি এখন বিক্রি করি আপনার এক লক্ষ টাকা দাম নেবো, কারণ এই বাচ্চা এ তো আরো বড় হবে, কথাটা বলেছে, এই বাচ্চাটা আরো অনেক বড় হবে, এই কারণে জন্য এর দামটা সব গরুর চাইতে এর ওয়েট আর কত আপনার তিনশো ষাট সত্তর ওয়েট হবে, কিন্তু এই গরুটা আপনার যখন ও চার দাঁত হবে সেখন ওর ওয়েট নিচে আপনার পাঁচশো কেজি, সাড়ে পাঁচশো, ছয়শো কেজি, এর বেশি আর হবে না।
এটার ওয়েট ওয়েটটা কেমন হবে? ভিউয়ার্স, আপনারা দেখছেন মিরকাদিমের সার অনেক ছোট, মানে হলো ষাঁড় গরু, বাচ্চা ষাঁড় গরু।
বাচ্চা,
এই গরুগুলোর ষাঁড়গুলোর মানে হলো একটাই সুবিধা, সেটা হলো দেখতে অনেক সুন্দর, একদিক দিয়ে সুন্দর, আরেক দিক দিয়ে হলো এটার ষাঁড়ের গোছগুলো অনেক সুস্বাদু। আপনারা আপনাদেরকে আরও কয়টা মিরকাদিমের সার দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, আপনারা দেখুন, এটা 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 হলো কি কি কোনটা? এটাও কি মিরকাদিমের সার?
হ্যাঁ, এটাও মিরকাদিম স্যার, এখানে যে কটা আছে সবটাই মিরকাদিম।
এখানে যতগুলো সার আছে সবগুলোই মিরকাদিমের সার।
এই লাইনটা ধরে
এই লাইনের ধরে ওই যে ওই লাইনে ওগুলা কি সার?
ও গাছে আপনার দেশি গাভী, ওই শাহিওয়াল পাবনার আমাদের এখানে আমরা পালতেছি, ওরা আমাদের এখানে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, আমাদেরকে মিরকাদিমের সার সম্পর্কে বলেন, যদি এইটার ওয়েটটা কেমন? এটা তো একটু মনে হয় বড় সাইজ
হ্যাঁ, একটু বড় আছে, কিন্তু বিশ কেজি ডিফারেন্স হবে কি দশ কেজি ডিফারেন্স হবে, এই
এই ধরনের না?
এই ধরনের।
আচ্ছা, এই যে এই এটা তো আরো ছোট।
হ্যাঁ, এটা আরো ছোট, এটা এখনো দাঁত অনেক, এখনো দাঁতে নাই, দাঁত আরো দেয়।
আচ্ছা, মিরকাদিমের সার বলা তো আপনার এখানে তো জায়গাটা মনে হয় যে খুব কম মনে হচ্ছে, মানে যে হিসাবে গরু গরু হিসাবে মনে হয় যে জায়গাটা মানে হলো
হুম, জায়গাটা একটু কম, কারণ এখানে জায়গা তো হেভি মূল্য। আপনার একটা গরুর সিট ভাড়া কত আসে, সেই জন্যই আমার এই জায়গা আরেকটু যদি পাতলা দেওয়া যেত, আমার গরু গাছি খায়া শুয়ে সব দিক থেকে শান্তি থাকতো। কিন্তু আমাদের সীমিত জায়গার ভিতরে আমরা বেশি গরু পালি, কিন্তু আমাদের জায়গা একটু পাতলা থাকলে আরো গরু গাছে আমার আরো সৌন্দর্য হতো। কারণ এখানে
এই মিরকাদিমের সারটা আসলে কি ধরনের খাবারটা খায়?
এই একই খাবার খায়, একই খাবার খায়, কিন্তু ওদের ধরেন আমাদের যে যত্ন করি তাতে ওর দেখেন একটু ময়লা নাই, ওর গায়ে ময়লা নাই, পারতলে ময়লা নাই, খুবই সুন্দর তো মতন।
একই খাবার।
জায়গা কমের জন্য আমরা এত যত্ন করি ওর রাখি যাতে কোনো ময়লা যাতে না পড়ে।
আচ্ছা, এই মিরকাদিমের সারগুলো আসলে আপনারা মানে হলো কোনো অসুখ বিসুখ হলে মানে কি করেন? এটা কি কোনো ভ্যাকসিন মানে প্রতি মাসে বা প্রতি ছয় মাস অন্তর অন্তর এই ধরনের কোনো ভ্যাকসিন দেওয়া?
অসুখ আপনার ভ্যাকসিনের ভিতরে দেখা যাচ্ছে যে আপনার তিন মাস পর পর আমরা ভ্যাকসিন ব্যবহার করি, মানে বিভিন্ন রোগের জন্য আমরা বড় ডাক্তার আছে ফরহাদ স্যার, তার নিয়ে এসে আমরা গরু দেখাই, দেখাইয়া যেটা সাজেশন সে যেভাবে দেয় ঠিক সেইভাবেই আমরা সাজেশন এই অনুপাতে আমরা চিকিৎসা আমরা দিই।
এখানে মিরকাদিমের সার কতগুলো আছে ছোট?
আমার মিরকাদিমি সার আছে আমার চার মানে মোটামুটি আরও আছে, আমার আরও অন্যান্য খামারে আছে Mir quadim. এখানে আমার আছে আপনার পাঁচটা, একটা পাঁচটা আছে, পাঁচটা আছে। আপনার মিরকাদিমের গাই আছে, তারা বাচ্চা দিছে।
আচ্ছা, মিরকাদিমের গাই সম্পর্কে একটু আমরা একটু জানি তাহলে। এটা কি মিরকাদিমের গাই?
হ্যাঁ জি, এটা মিরকাদিমের, হ্যাঁ ছোটটা,
গাবি না? আচ্ছা, এটা এটা কি মানে হলো বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ এটা বাচ্চা দেবে, এটা আপনার পাঁচ মাস পেটে বাচ্চা আছে।
পাঁচ মাস পেটে বাচ্চা। আচ্ছা, এটা অনেকেই মানে হলো অনেক খামারিরা জানতে চেয়েছে যে মানে যখন গাভীগুলো বাচ্চা দেয় তাদের মানে হলো আপনার হলো অনেক মানে ভিটামিনের প্রয়োজন হয়ে থাকে, যেমন মনে করেন যে তখন হলো তা আপনাদের কি কি করে থাকেন ওই বাচ্চাগুলোর জন্য?
বাচ্চা ভিটামিন আপনার ক্যালসিয়াম, কোপা ক্যালসিয়াম আছে, আর বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, সেইটাকে আমরা ব্যবহার করি। যে যখন তারা কোপা মার্কেট আউট হয়ে যায় সেই সময় আমাদের বাংলাদেশের যে ভিটামিন আছে সেটা ব্যবহার করি।
আচ্ছা, ভিটামিনগুলো ইউজ করেন। আচ্ছা, আমাদেরকে আরেকটা জিনিস বলেন যে এই বাচ্চাটা মানে হলো যখন মানে বেবি হবে, এটার মানে হলো মায়ের মানে দুধের রেকর্ডটা একটু বলবেন।
ও দুধের রেকর্ড আপনার বেশি হলে হাইট দুই কেজি তিন কেজি, এর বেশি দুধ হয় না, দুধ বেশি হয় না, কিন্তু দুধ গাছে খুব সুস্বাদ, মানে ওর মাংস
এগুলোর দুধ বেশি হয় না? মানে মিরকাদিনের মানে সার মানে হলো গাভী গরুর দুধ দুই কেজি তিন কেজির বেশি হয় না।
বেশি হয় না দেশি গরুর মতন,
যা হোক, এটা একটা নতুন একটা তথ্য পাওয়া গেল আপনাদের কাছ থেকে, কারণ আমি আমি নিজেও জানি না যে আসলে এই দুই কেজি থেকে তিন কেজির মানে হলো মিরকাদিনের গাভীর মানে দুধ হয়, এর বেশি হয় না। কিন্তু দুধ দুধগুলো অনেক টেস্টি।
এর বেশি হয় না। হ্যাঁ, অনেক টেস্টে ঘন হয়, কম দুধ হয় তো খুবই ঘন হয়। যে দুধ হয় আমরা বাচ্চা দিয়ে খাওয়া দিই, কারণ বাচ্চা কাছে যদি আমরা খাওয়াই বাচ্চা কাছে দৃষ্টিপুষ্টু ভালো হয়। এই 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 বাচ্চা কাছে ধরেন যে ওর দুধ খাওয়াইছি বিধায় ওর শরীর স্বাস্থ্য ভালো আছে। আবার এখন ও ঘাস খাওয়া শিখে গেছে, ভুসি খাওয়া শিখে গেছে, এই গাছে আমরা খাওয়াতেছি।
এটাও কি মিরকাদিনের?
হ্যাঁ, এটাও মিটাতে, এটাও বাচ্চা দিয়েছে, হ্যাঁ এটাও বাচ্চা দিয়েছে।
এটাও বাচ্চা দিছে। আচ্ছা, এটার বাচ্চার মানে হলো আর হলো আপনার এই যে এটার বয়সটা কেমন?
এটা মাত্র আপনার এই এই একটাই বাচ্চা দিয়েছে, একটাই বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
এটা একটাই বেবি দিছে, একটাই বাচ্চা দিছে না? খামারিরা মনে করেন অনেকে মানে হলো দুই তিন বাচ্চা দিয়েছে বা এই এই ধরনের খামারিরা অনেকে মানে ভুল করে থাকে মানে কিনে। আসলে খামারিদের উদ্দেশ্যে আপনি যদি বলবেন যে বাচ্চা মানে হলো গাভী গরু কেনার ক্ষেত্রে কি ধরনের গরু মানে হলো নেওয়া উচিত,
মানে যারা গরু ঠিক মতন পালবে তাদের দরকার হচ্ছে যে আপনার
কি ধরনের মানে গাভীগুলো কেনা উচিত মনে করেন আপনি?
মানুষের পালার জন্য গাভী দুই মানে দুই দাঁত চার দাঁত এই ধরনের গাভী কিনলে পরে সবচেয়ে লাভবান বেশি হওয়া যায়, কারণ ওর দেখা যাচ্ছে বেশি দিন ও বাচ্চা দিতে পারে। আর যদি আপনার তিন বিয়েন, তিন বিয়েনও ভালো, তিন বিয়েনে আপনার দুধ পাওয়া যাবে ভালো। আপনার চার বিয়েনে গেলে পরে দেখা যায় অল্প দিন ওর পালা লাগবে, ও বুড়া যাবে। কারণ একটা গাভী তো সুন্দর মতন যদি ভালো মতন পরিচালনা করা যায়, দেখা যায় নয়টা দশটা বাচ্চাও দেয়। কিন্তু আমাদের মানুষ তো এইভাবে পরিচালনা করতে পারে না, কারণ আমাদের দেশের মানুষ হচ্ছে অতিরিক্ত অলস। কারণ বিভিন্ন সাইডে আপনার মোড়ে মোড়ে চার দোকান হয়, আর চার দোকানে তা বসে নিজের কাজকর্ম বাদ দিয়ে।
তার মানে আপনি বলতেছেন মানে যে অলস না থেকে যে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে বা যেমন যে খামার বা যে কোনো কাজের সাথে অন্তর্ভুক্ত হওয়া তা ভালো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আপনার আপনার এই গরুটা দেখা যাচ্ছে যে এমন সময় টাইম মতন খাবার দিতে হবে, অথচ সে খাবার দিচ্ছে না। তাদের খাবার দরকার আপনার দুটের সময়, সে খাবার দিচ্ছে চারটের সময়, তাহলে তো গরু তো আপনার তো সৌন্দর্য হবে না। কিন্তু আমরা টাইম ছাড়া অন টাইমই কোনো তাও আমাদের হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা দেখছেন মিরকাদিনের ষাঁড় গরু এবং মিরকাদিনের গাভী গরু। এই গরুগুলো অনেক সুন্দর হয়ে থাকে এবং এগুলো সাধারণত মনে করেন যে গোছের জন্য সবচেয়ে বেটার, অনেক মজাদার এবং সুস্বাদু। এই মিরকাদিনের ষাঁড় গরুর গোস, গাভী গরুর গোসগুলো অনেক মজা, কিন্তু দুধ খুব কম দেয় আমরা যতটুকু জানতে পেলাম। আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরবর্তীতে কাজের আগ্রহ করতে পারবো আমরা মনে করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।